পিলখানা হত্যাকাণ্ডের দায়ের হওয়া বিস্ফোরক আইনের মামলায় জামিন পাওয়া তৎকালীন বাংলাদেশ রাইফেলস বিডিআরের একশো আটাত্তর জনের মুক্তিতে বাধা নেই। মঙ্গলবার যাচাই বাছাই শেষে ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল একের বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া তাদের জামিনের আদেশে স্বাক্ষর করেন। এর আগে রোববার হত্যা মামলায় নিম্ন আদালত ও উচ্চ আদালত থেকে খালাসপ্রাপ্তরা বিস্ফোরক আইনের মামলায় জামিন পান। জানা গেছে, দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের বিদ্রোহী জওয়ানরা সংস্থাটির সদর দফতর রাজধানীর পিলখানায় নারকীয় তাণ্ডব চালায়। তাদের হাতে প্রাণ হারান সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়ান্ন জন ব্যক্তি। এই বিদ্রোহের পর স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি ও সেনাবাহিনীর পক্ষ থেকে আরেকটি তদন্ত কমিটি গঠন করা হয়। দুই কমিটির প্রতিবেদনে বিডিআর বিদ্রোহের ঘটনায় বিচার সেনা আইনে করার সুপারিশ করা হলেও উচ্চ আদালতের মতামতের পর সরকার প্রচলিত আইনে এর বিচার করে। বিডিআর বিদ্রোহের ঘটনায় দুটি ফৌজদারি মামলা করা হয়। এর একটি ছিল হত্যা মামলা আর অন্যটি বিস্ফোরক আইনের মামলা। খুনের মামলায় আটশো পঞ্চাশ জনের বিচার শেষ হয় দুই হাজার তেরো সালের পাঁচ নভেম্বর। এতে একশো বায়ান্ন জনের ফাঁসি ও একশো ষাট জনের যাবজ্জীবন এবং দুশো ছাপ্পান্ন জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয় আর দুশো আটাত্তর জন খালাস পান। দুই হাজার সতেরো সালের সাতাশ নভেম্বর এই মামলায় হাইকোর্টে আপিলের রায়ও হয়ে যায়। অপরদিকে বিস্ফোরক মামলায় আটশো চৌত্রিশ জন আসামি রয়েছে। মামলাটি হত্যা মামলার সঙ্গে বিচার কাজ শুরু হয়েছিল দুই হাজার দশ সালে, কিন্তু মাঝপথে শুধু হত্যা মামলার সাক্ষ্য উপস্থাপন করেছে রাষ্ট্রপক্ষ। এক পর্যায়ে বিস্ফোরক মামলায় কার্যক্রম এক প্রকার স্থগিত করে দেয় রাষ্ট্রপক্ষ, যে কারণে মামলাটির বিচার কাজ শেষ হতে বিলম্ব হয়।
একশো আটাত্তর জনের জামিননামা কিছু ইতিমধ্যে আদালতে পৌঁছেছে এবং আমি যতটুকু অবহিত এটা আগামীকালের ভিতরে এখানে পৌঁছবে।